Ladies and gentlemen, welcome to this evening's event.
এক সময়ের কথা, শহরের ধনী ব্যবসায়ী রজতবাবু।
It is my pleasure to be ladies and gentlemen, welcome to this evening's event.
টাকা পয়সার শেষ নেই, বাড়িতে চাকর বাকর, দামি গাড়ি আর বড় বড় অফিস।
It is my pleasure to be your host.
কিন্তু তার একটা সমস্যা ছিল, তিনি কাউকে মানুষ হিসেবে সম্মান করতেন না। তার মনে অহংকার ভরা। একদিন সকালে তার গাড়ি গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ গাড়ি কাদায় আটকে গেল। ড্রাইভার যতই চেষ্টা করুক, কিছুতেই বের করতে পারছে না। ঠিক তখন পাশের মাঠে কাজ করতে থাকা এক সাধারণ কৃষক ছুটে এলো। সে বিনা স্বার্থে বলল, “চাচা, আমি একটু ধাক্কা দিয়ে দেখি।” ধনী রজতবাবু বিরক্ত স্বরে বললেন, “তোমার মতো গরিব লোক কি করবে?” কৃষক কিছু না বলে গাড়ির পেছনে দাঁড়াল। শক্ত করে ধাক্কা দিতেই গাড়ি কাদা থেকে বেরিয়ে এলো। রজতবাবু অবাক। কৃষক হাসল, “সবাই মানুষ দাদা। টাকা দিয়ে শক্তি কেনা যায়, কিন্তু মন, তা তো মানুষের ভালোবাসাই বড় হয়।" সেই দিন থেকে রজতবাবুর মন বদলে গেল। তিনি বুঝলেন, বড়লোক হতে হলে শুধু টাকায় হয় না, লাগে বড় মন।